হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, আবারও তোমাদের সামনে এসে হাজির হয়েছি নতুন আঙ্গিকে। দেখো বোর্ডে লেখা রয়েছে প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ। এই প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ শ্রেণী সপ্তম বিষয় ভূগোল সেকেন্ড সামেটিভ পরীক্ষার যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেগুলো আমরা একটার পর এক আলোচনা করছি। ইতিপূর্বে আমরা একটা সেট আলোচনা করে দিয়েছি। যে সমস্ত ছাত্রছাত্রী বিশেষ করে সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখে নিও। আজ আমরা দ্বিতীয় সেট অর্থাৎ বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুলের যে সেটটা রয়েছে সেই সেটের শর্ট প্রশ্নগুলো আলোচনা করে দেব। অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা বেশি বেশি করে তোমাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিও। তাহলে চলে আসছি আজ আমরা এই শর্ট প্রশ্নগুলো আলোচনা। প্রথমে রয়েছে এমসিকিউ, অর্থাৎ সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কি রয়েছে এক নম্বর প্রশ্নে? দেখো রয়েছে দুটি পাতের প্রবল চাপে মাঝখানের ভূভাগ ভাঁজ খেয়ে উঁচু হয়ে ওঠে, যে পর্বত সৃষ্টি করে তাকে আমরা কি বলবো? অপশন রয়েছে দেখো, এ অপশন রয়েছে আগ্নেয় পর্বত, বি অপশন রয়েছে ভঙ্গিল পর্বত, সি অপশন রয়েছে স্তূপ পর্বত, ডি অপশন রয়েছে কোনোটাই না। তাহলে যেহেতু ভাঁজ পড়ে পর্বতটা সৃষ্টি হচ্ছে সেই কারণে উত্তরটা হবে ভঙ্গিল পর্বত। দেখো এটা হবে ভঙ্গিল পর্বত, অর্থাৎ বি অপশন উত্তর হবে ভঙ্গিল পর্বত। আমরা ভঙ্গিল পর্বতের ক্ষেত্রে কি জানি, যে পর্বত ভাঁজ পড়ে সৃষ্টি হয় সেই পর্বতকে ভঙ্গিল পর্বত বলা হয়। যেহেতু দুটি পাতের চাপের কারণে কি হয় এই পর্বতগুলো সৃষ্টি হয় বলে ভাঁজ খেয়ে, সেই জন্য এই পর্বতের নাম হয়েছে ভঙ্গিল পর্বত। দু নম্বর কোশ্চেন দেখো, হিমালয় যে শ্রেণীর পর্বতের উদাহরণ। হিমালয় যে শ্রেণীর পর্বতের উদাহরণ তা হলো এ অপশন ভঙ্গিল পর্বত, বি অপশন স্তূপ পর্বত, সি অপশন আগ্নেয় পর্বত, ডি অপশন ক্ষয়জাত পর্বত। উত্তর হবে কি, হিমালয় কিন্তু সর্বদাই ভঙ্গিল পর্বতের উদাহরণ, কারণ হিমালয় পর্বতমালাটাও কিন্তু ভাঁজ খেয়ে সৃষ্টি হয়েছে, তাই অপশন এ হবে কি ভঙ্গিল পর্বত। তিন নম্বর কোশ্চেন দেখো, ভারতের একটি আন্তর্জাতিক নদীর নাম। ভারতের একটি আন্তর্জাতিক নদীর নাম এখানে অপশন দেওয়া আছে, A option Tapti, B option Luni, C option Brahmaputra, D option Godavari. এখানে উত্তর হবে কি সি অপশন ব্রহ্মপুত্র, কারণ যে নদীগুলো একটা দেশ ছাড়িয়ে অন্য দেশের মধ্যে দিয়ে কিন্তু প্রবাহিত হয় সেই নদীগুলোকে আমরা বলি আন্তর্জাতিক নদী। ব্রহ্মপুত্র নদটাও কিন্তু কী হয়েছে, তিব্বতের সৃষ্টি হয়েছে, চীনের উপর দিয়ে গিয়ে ভারতে প্রবেশ করে একেবারে বাংলাদেশে প্রবেশ করেছে, সে কারণে ব্রহ্মপুত্রকে আমরা আন্তর্জাতিক নদী বলবো। দেখো চার নম্বর অপশান রয়েছে, এই প্রশ্ন রয়েছে অনিত্যবহ নদী মানচিত্রে যে রঙে দেখানো হয়। অনিত্যবহ নদী মানচিত্রে যে রঙে দেখানো হয়, অপশান রয়েছে দেখো, এ হচ্ছে বেগুনি রঙের, বি হচ্ছে সবুজ রঙের, ডি সি হচ্ছে নীল রঙের, ডি হচ্ছে কালো রঙের। অনিত্যবহ নদীর ক্ষেত্রে কিন্তু মানচিত্রে কালো রঙে দেখানো হয়, ডি অপশান হবে কালো রঙে দেখানো হয়।
এবার দেখো এখানে একটা উত্তর প্রশ্ন বলে দিই, যদি বলা হয় নিত্যবহ নদীর ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু নীল রঙের দেখানো হয়, এটা মাথায় রাখতে হবে আমাদের। আর পাঁচ নাম্বার কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা, শিলা হলো একটি কি? শিলা হলো একটি এ অপশন দিয়েছে মৌলিক পদার্থ, বি অপশন যৌগিক পদার্থ, সি অপশন গ্যাসীয় পদার্থ, ডি অপশন কোনোটাই নয়। তাহলে উত্তর হবে কি, শিলা সর্বদাই কিন্তু যৌগিক পদার্থ। ঠিক আছে, একাধিক খনিজ সমন্বয়ে গঠিত শিলা, যৌগিক পদার্থ। ছ নম্বর কোশ্চেন দেখো, মার্বেল যে প্রকৃতির শিলা, মার্বেল কোন প্রকৃতির শিলা? না মার্বেল হচ্ছে এ অপশন দিয়ে আছে আগ্নেয় শিলা, বি অপশন পাললিক শিলা, সি অপশন রূপান্তরিত শিলা, ডি অপশন সবকটি। তাই মার্বেল কিন্তু খুব শক্ত মজবুত হয়, পরিবর্তিত হয়ে সৃষ্টি হয়েছে, সেই জন্য এটা হচ্ছে রূপান্তরিত শিলা। ঠিক আছে, এবার দেখো সাত নম্বর কোশ্চেন, ইউরোপ ও আফ্রিকা মহাদেশের মাঝে আছে বেরিং প্রণালী, পক প্রণালী, এ অপশন বেরিং প্রণালী, বি অপশন পক প্রণালী, সি অপশন জিব্রাল্টার প্রণালী, ডি অপশন বাল্টিক সাগর। তাহলে এখানে হবে কিন্তু ইউরোপ আফ্রিকার মাঝে রয়েছে সি অপশন, অর্থাৎ জিব্রাল্টার প্রণালী, এটা মনে রাখতে হবে। আট নাম্বার কোশ্চেন দেখো, সাহারার শুকনো নদীখাত, এটা সর্বদাই সবসময় সব প্রশ্ন সেটাই কিন্তু দেওয়া থাকে, এখানেও দিয়েছে যে সাহারার শুকনো নদীখাত কী নামে পরিচিত? এ হচ্ছে আর্ক, বি হচ্ছে হামাদা, সি হচ্ছে ওয়াদি, ডি হচ্ছে বাগার নামে পরিচিত। তাহলে কোনটা হবে? না ওয়াদি হবে, শুকনো নদীখাতকে আমরা ওয়াদি বলবো, অর্থাৎ সি অপশন ওয়াদি হবে। দেখো ন নম্বর প্রশ্ন, ওক গাছ দেখা যায় যে জলবায়ু অঞ্চলে, ওক গাছ দেখতে পাই কোন জলবায়ু অঞ্চলে? অপশন এ নিরক্ষীয়, অপশন বি ভূমধ্যসাগরীয়, অপশন সি উষ্ণ মরু জলবায়ু, অপশন ডি হচ্ছে নাতিশীতোষ্ণ। তাহলে এইটা মনে রাখতে হবে আমাদের, ওক গাছটা দেখতে পাওয়া যায় ভূমধ্যসাগরীয় জলবায়ু, অপশন বি। ঠিক আছে, এবার দেখো দশ নাম্বার, দশ নাম্বার কোশ্চেন হচ্ছে ভিক্টোরিয়া জলপ্রপাত যে নদীর উপর অবস্থিত? ভিক্টোরিয়া জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? দেখো option A Zambezi, option B Niger, option C Nile, option D Congo. এখানে উত্তর হবে কিন্তু অপশন এ জাম্বেজি। ঠিক আছে, শর্ট প্রশ্নগুলো আমরা কিন্তু এমসিগুলো করলাম, এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলো আমরা বলে দিচ্ছি। এবারে দেখো আমরা দুইয়ের এ, এখানে শর্ট প্রশ্ন রয়েছে, শূন্যস্থান পূরণ করো, এগুলো করে নেব। দেখতে থাকো তোমরা। শূন্যস্থান পূরণ করার এক নম্বর কোশ্চেন রয়েছে যে হিমালয় ও কুয়েলুন পর্বত শ্রেণীর মধ্যে অবস্থিত মালভূমিটির নাম কি? হিমালয় ও কুয়েলুন পর্বত শ্রেণীর মধ্যে অবস্থিত ড্যাশ মালভূমি, না এটা উত্তর হবে তিব্বত মালভূমি। এদের মাঝে রয়েছে তিব্বত।
বা তিব্বতীয় মালভূমি। দেখো দু নম্বর কোশ্চেন রয়েছে শূন্যস্থান পূরণে, মধ্য প্রবাহের নদীর আঁকাবাঁকা গতিপথকে ড্যাশ বলে। না, মধ্য প্রবাহের নদীর আঁকা বাঁকা গতিপথকে বলা হয় মিয়েন্ডার। আঁকা বাঁকা গতিপথকে মিয়েন্ডার বলে, মিয়েন মিয়েন্ডার বলা হয়। দেখো তিন নম্বর শূন্যস্থান আছে, হোয়াইট নীল ও ব্লু নীল পরস্পর মিলিত হয়েছে ড্যাশ শহরের নিকটে। হোয়াইট নীল ও ব্লু নীল পরস্পর মিলিত হয়েছে খার্তুম শহরে। খয়াকা তৈরি ম, খার্তুম শহরের নিকটে। দেখো চার নাম্বার শূন্যস্থান, ঘারজাইয়া হলো সাহারা মরুভূমির একটি ড্যাশ। ঘারজাইয়া হচ্ছে সাহারা মরুভূমির একটি মরুদ্যান, মরুদ্যান, মরুদ্যান বলবো। দেখো পরের কোশ্চেন আছে পাঁচ নাম্বার, সিমেন্ট ও ইস্পাত কারখানায় ড্যাশ ব্যবহার করা হয়। সিমেন্ট ও ইস্পাত কারখানায় কিন্তু চুনা পাথর ব্যবহার করা হয়, চুনা পাথর, চুনা পাথর ব্যবহার করা হয়। ছ নাম্বার এক কোশ্চেন রয়েছে, মিশরের রাজধানীর নাম ড্যাশ। মিশরের রাজধানীর নাম হচ্ছে কায়রো। দেখো সাত নাম্বার শূন্যস্থান আছে, চুনা পাথর হলো ড্যাশ শ্রেণীর শিলা। চুনা পাথর হচ্ছে পাললিক শ্রেণীর শিলা, পাললিক, পাললিক শ্রেণীর শিলা। এরপরে আমরা যে পরবর্তী কোশ্চেনগুলো করব দেখতে থাকো। এবারে দেখো আমরা দুইয়ের বি কোশ্চেন রয়েছে কি, নিচের প্রশ্নগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লেখো। তাহলে এখানে দুটো প্রশ্ন দেওয়া আছে। এক নম্বর প্রশ্ন দেওয়া আছে শুদ্ধ অশুদ্ধের ক্ষেত্রে যে লাভা সঞ্চয়ের ফলে লোহের সমভূমি সৃষ্টি হয়েছে। লাভা সঞ্চয়ের ফলে কিন্তু লোহের সমভূমি সৃষ্টি হয় না, তাহলে সেক্ষেত্রে এটা হবে কিন্তু অ, অর্থাৎ অশুদ্ধ। অশুদ্ধ অটা লিখলাম আমি। দেখো দুইটা দিয়ে আছে, ধারণ অববাহিকা অঞ্চল সাধারণত নদীর মোহনা অঞ্চলের নিকটে অবস্থিত হয়। ধারণ অববাহিকা কিন্তু যেখানে উৎস অঞ্চল, যেখানে নদীগুলো উপনদীগুলো এসে মিলিত হবে সেই জায়গায় কিন্তু ধারণ অববাহিকা সৃষ্টি হয়, মোহনা অঞ্চলে সৃষ্টি হয়, সে কারণে এটা হবে অশুদ্ধ, অর্থাৎ অ। এবার দেখো দুইয়ের সি বলে আরেকটা দাগ আছে, যেখানে একটিমাত্র প্রশ্ন রয়েছে, প্রদত্ত প্রশ্নটি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। কি হবে? এক নম্বর প্রশ্ন এটাও, গিনি উপকূলে খামসিন বাতাসকে স্থানীয় ভাষায় কি বলে?
গিনি উপকূলে খামসিন এই যে বাতাস রয়েছে একে স্থানীয় ভাষায় বলা হয় হারমাট্টান। এটা মনে রাখতে হবে হারমাট্টান। এটা আরেকটা নাম আছে ডাক্তারি বায়ু বলা হয়। হারমাট্টানকে কি বলবো আমরা? ডাক্তারি বায়ু বলবো, ঠিক আছে। তাহলে এই যে দ্বিতীয় সেটে যে প্রশ্নগুলো আমরা আলোচনা করলাম এটা ভালো করে দেখে নিও, তোমাদের সুবিধা হবে। আর বেশি বেশি করে শেয়ার করে দিও ভালো লেগে থাকলে। আজ এই পর্যন্তই, সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক আছে।